আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ছোট্ট ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। আমার আপুরা, কিউট কিউট আপুরা, ভাইয়ারা সুন্দর সুন্দর কমেন্ট করে। ভাইয়াদের থেকে আপুরাই বেশি কমেন্ট করে, অসংখ্য ধন্যবাদ। তো আবারও চলে আসলাম নতুন দিনের নতুন আর একটা ডেলি ব্লগ নিয়ে। তো চলেন আজকে ছোট্ট ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের হয়তো বা একটু সময় নষ্ট হবে, তো চেষ্টা করবেন অবশ্যই আমার ব্লগটা দেখার জন্য, ভাল লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছিলাম, তো আমি চলে আসছিলাম ডাইনিংয়ে। ড্রয়িং ডাইনিং তো একসাথেই, তো যাই হোক আপনারা একটু বুঝে নেবেন। তো এখানে বসতেছিলাম, আর ছোটো বোন আমার ক্যামেরায় ছিল। ছোটো বোন ও সবসময় আমাকে অনেকটা হেল্প করে। দেখবেন আর ক্যামেরাটা কি ঠিক আছে কিনা, আমার ভিডিও করা কি ঠিক হয় কিনা, আপনারা একটু দেখে নিয়েন, তাহলে বুঝতে পারবেন। ও খুব সুন্দর ক্যামেরা ধরতে পারে, কোন অ্যাঙ্গেল থেকে ক্যামেরা ধরলে ভালো হবে সেটা ভালোই বুঝে। দেখেন আমি বসে আছি। তো যাই হোক আমি ড্রয়িং রুমে বসি, তারপরে চলে আসছি আমি। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। মা কি করতেছিল দেখেন, আমার আম্মা কিন্তু আমাদের জন্য পরোটা ভাজতেছিল। একটা মজার কথা কি জানেন, আমরা যদি সকালবেলা উঠি তাহলে মাকে ডাকি না, আর মা যদি সকালে ঘুম থেকে উঠে তাহলে কিন্তু আমাদেরকে ডাকে না, আমাদের বোনদেরকে ডাকে না। আমার আম্মা সবসময় বলে যে যতদিন আমার কাছে আছো ততদিন আমি চেষ্টা করব তোমাদেরকে যতটুকু হেল্প করা যায় কাজকাম করে তোমাদেরকে খাওয়ানোর জন্য। আমি তো মা, আমি তো হাত গুজিয়ে বসে থাকতে পারবো না, এটা বলে। তো যাই হোক, আর আমি তো এখান দিয়ে নাসুর বান্দা, দেখেন আমাদেরকে চা বানিয়ে দেওয়া হয়েছে, পরোটা বানিয়ে দেওয়া হয়েছে। মা বলতেছে এখন নাস্তাটা করে ফেলো, এটা বললো। তো আসলে আম্মা যখনই ঘুম থেকে উঠে আমিও না কিভাবে জানি আলাপ পাই, রান্নাঘরের সাথেই কিন্তু আমার রুম, তো ঠুসঠাস শব্দ পাইলেই কিন্তু আমি উঠে যাই। আমার কিন্তু ঘুম অনেক পাতলা। তো আমি যে ভিডিও শ্যুট করি ওই চিন্তাটা আম্মা করে না। আম্মার কথা হয়েছে যে আমার মেয়ে ঘুমাক, ঘুমাইলে শরীর স্বাস্থ্য ভালো থাকবেই। আর আমার তো পরোটা তো ভীষণ পছন্দ, এটা আমার হাজব্যান্ডও জানে, আর আমার বাসা তো সবাই জানে। এই আর কি। তো সবার নাস্তা করা শেষ হয়েছে, আর আমার নাস্তাটাই রয়েছে, তো আমিও নাস্তাটা করে নিলাম। আর এদিক দিয়ে আমার এই তো ছোট ছোট ইলিশ ভিজায় রাখতেছিলাম, আজকে ইলিশ রান্না করা হবে। তো ইলিশটা আগে ভিজাই, না হলে কিন্তু ছুটতে দেরি হবে। তো ভাবলাম যে অন্য অন্য কাজ করে নেই। আর যেহেতু আমরা অনেকগুলা মাছ এনেছিলাম, আপনারা দেখেছেন দুই একদিন 2-3 দিন আগের ভিডিও আমার আপলোড করা আছে। তো এই আর কি, তো ভিজানোর জন্য রাখলাম। মাছগুলো কিন্তু বেশি একটা ছোট না, চলে আমরা মানে সাধারণ মানুষ হিসাবে, কারণ ইলিশের যে দাম এই আর কি। তো আম্মা পেয়েছিল একটু হস্তা, এই জন্য বস্তা ভরে নিয়ে আসছে পদ্মার থেকে যাইয়া।
তো যাই হোক, মাছ ভিজায় রেখে চলে আসলাম। আমার ঘরে অনেকগুলা কাপড় চোপড় গতকালকে ধোয়া ছিল, এগুলা ভাঁজ করা ছিল না। তো আমি এখানে কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছিলাম, সবই আমার কাপড় চোপড় দেখেন। আর বেডরুমে তো অনেক কাজই থাকে, তাছাড়া আমার বেডরুমটা একটু ছোট হয়ে গেছে। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই বুঝতে পারবেন যে আমার লাইফ স্টাইলটা আমি কিভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি চেষ্টা করব আরও সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য। আর এই তো আমি কিন্তু ওয়ার্ড্রোপে রেখে দিচ্ছিলাম। আমার কিন্তু এই চারটা ডয়ারই কিন্তু ভরা। তো আমি কি করি, যেটা আমার দরকার সেগুলো আমি রেগুলার পরার জন্য রাখি, যেগুলো দরকার না সেগুলো আমি নিচের ডয়ার আছে ওইগুলাতে রেখে দিই। আর এই তো আমার আম্মাজান চলে আসছে দেখেন রান্নাঘরে। না, আমি কাপড় ভাঁজ করতে করতে ওনার লাল শাক ধোয়াও হয়ে গেছে, বাছাও হয়ে গেছে। আমি বললাম যে তুমি কোথায় দাঁড়ায় বাছছো? তো বলতেছি কি এই বেসিনের এখানে দাঁড়ায় বাইসা নিছে, এটা বলতেছিল। তো এখন আম্মা কি করতেছে, বেশি করে পানি দিয়ে বেসিনে ভিজায় রাখতেছিল। বলতেছি কি এদের ভিতরে অনেক বালু থাকে, বালু যখন তোমার শেষ হবে ধুইতে ধুইতে বালু চলে যাবে। তো আমি বললাম কি তাই? কয় হ্যাঁ। আর আমার আম্মা কি সুন্দর করে দেখেন লাল শাক ধুইতেছে। বলে যে এটা যদি পুকুর হইতো তাহলে আরো ভালো করে ধোয়া যাইতো। তা আমি বললাম নসিব আমাদের তার পুকুর নাই। তো বলতেছে দাঁড়াও পুকুর বানাইতেছি। বেসিনের ভিতরে দেখেন পানি দিয়ে আম্মা পুকুর বানায় নিছে। দেখেন এভাবে কিন্তু ধুয়ে নিবেন আপনারাও, আমার আম্মার থেকে শিখে নেন। তারপরে এদিক দিয়ে লাল শাক কাটা শেষ, উনি আইসা পড়ছে ওনার সুপারি কাটার জন্য। বলতেছে আমি পান খেয়ে নিই। তো আমি বললাম পান খাবা? পরে বললো হ্যাঁ। আমার আম্মা কিন্তু আগামীকালকের ভিডিওতে দেব, অনেকগুলা সুপারি আনছে, ম্যাক্সিমাম 300-400 সুপারি হবে। তো আপনাদেরকে দেখাবো আগামীকালকে। দেখেন আমার আম্মা কিন্তু 12 মাসই কাঁচা সুপারি দিয়ে পান খাবে, কিন্তু শুকনা সুপারি খেতে পারবে না, কারণ যার যেটা খাইয়া অভ্যাস এই আর কি। আর এদিক দিয়ে চলে আসছে দেখেন কাঁচা কলা আর ওই তো ছোট ইলিশ, আপনারা তো দেখেছেন। আর এই কয়টা আলু দেওয়া হয়েছে, কাঁচা আলু, কাঁচা কলা দিয়ে ইলিশ দিয়ে রান্না করবে। আর একটু হলুদ মাইখা নিচ্ছে কেন জানেন? কালারটা যাতে সুন্দর আসে। আমার আম্মা কিন্তু এমনিতেই যে কোনো রেসিপি তৈরি করে অনেক সুন্দর হয়। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন আমার আম্মার কি বুদ্ধি। আপনারাও কিন্তু কলার ভিতরে এভাবে হলুদ মাইখা নেবেন, তাহলে কিন্তু কালার সুন্দর আসবে। আর একটু পানি দিয়ে নেবেন, এই যে যাতে হলুদটা কলার ভিতরে ঢুকে, কলার কালারটা যাতে সুন্দর হয়। তো যাই হোক, আমরা কিন্তু সব কিছু গুছিয়ে রান্নাবান্নার ভিতরে চলে আসছি। এই যে ইলিশ মাছ, এখন ইলিশ মাছটা কিন্তু জাল দিয়ে নিবে আম্মা, কারণ জাল দেওয়া মাছটা কিন্তু আমরা বেশি পছন্দ করি ভাজা মাছের থেকেও। আর এই যে দেখেন একটু হাফ সিদ্ধ করে নিবে মা।
যাতে কালারটা সুন্দর আসে, না হলে কিন্তু মানে রংটা কিন্তু গায়ে লাগবে না, একদম সাদা সাদা হয়ে থাকবে। সাদা সাদা হইলে আমরা খেতে পারি না, কেমন লাগে, এই জন্য ভাল লাগে না। তো একটু কালারের জন্য আম্মা হলুদ দিয়ে একটু জাল করে নিচ্ছে, নিলে হালকা একটু ভাপ দিবে এই যে। আর এদিক দিয়ে কিন্তু ইলিশ মাছ কিন্তু জাল দেওয়া হয়ে গেছে। এখন ছোট ভাই বলতেছিল, মা আমার ক্ষুধা লাগছে, আমাকে একটু ইলিশ মাছ দাও। তো আম্মা ইলিশ মাছ দিচ্ছিলেন ছোট ভাইয়ের জন্য। আর এদিকে তো হচ্ছে, আর এদের দেখেন আমার আম্মা রান্নাঘরে দাঁড়ায়ও ঘরের কাজ পরিষ্কার করতেছিল। হ্যাঁ, বলতেছিল যে ইয়ার নিচে, র্যাকের নিচে বলতেছিল যে ময়লা আছে, তাই আম্মা মুইসা দিতেছিলেন। আমাদের কিন্তু সব কিছু পরিষ্কার থাকে। আমার মার থেকেই আমার কাজকাম মানে পছন্দ। আমার মা যে কাজটা করে সেটা আমাদের কাছে অনেক ভালো লাগে। আর এই তো দেখেন আম্মা কিন্তু আমাদের সেই ভাইরাল আর সেই ভাঙ্গা কড়াইটাই কিন্তু রেসিপি বসিয়ে দিয়েছে ইলিশ মাছ দিয়ে। যে ইলিশ মাছটা কিন্তু সেই জাল দিয়ে নিছে। আমার কাছে মানে পদ্মার ইলিশ বলে কথা, একটু ঘ্রাণ আসতেছিল। আর এই যে আমি দাঁড়ায় দাঁড়ায় একটু ডিম হয়েছে, আমি ডিমটা খাচ্ছিলাম। মা বলতেছিল এটার ভিতরে ডিম আছে, তুমি খাও। দেখেন আমি একটু ট্রাই করতেছিলাম। আর এদিক দিয়ে কিন্তু আম্মা মশলা কষায় নিয়েছিলেন। এখন কিন্তু আলু আর কাঁচা কলা দিয়ে দিবে। কাঁচা কলা দিয়ে আজকে রান্না করতেছিলেন। আর আমি তো দাঁড়ায় খাচ্ছিলামই। তো যাই হোক, আমি চলে আসলাম আম্মার রান্না বান্না রেখে আমার বেডরুমে। আর আমার বেডরুমটা গুছানো হয় নাই ওরকম করে, আর প্রচণ্ড ধুলা, তাই এর জন্য একটা কাপড় দিয়ে আমি সুন্দর করে মুছে নিতেছিলাম। ড্রেসিং টেবিলটাই আগে মুছতেছিলাম, দেখি যে রাস্তার সাথে তো বাসা, আপনারা তো জানেন রাস্তার সাথে বাসা হলে যে কত ময়লা হয়, এটা বলতে হবে না, আপনারা জানেন সবাই। সবাইকে একটা অনুরোধই করব যেতে আপনারা যারা আমাকে অনেক ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করবেন, না হলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন। আমিও যেয়ে আপনাদের ভিডিওগুলো দেখে আসবো। আর এখানে তো ওয়ার্ড্রোপের উপরটাও একটু মুছা নিচ্ছিলাম, দেখেন সবটুকুই মুছার ট্রাই করলাম, যতটুকু আমার হাত লাগ পেয়েছে ততটুকুই। তো এই আর কি, মুছামুছি আমার একদম প্রায় শেষ, ঘর গুছানো শেষ। এখন আমি চিন্তা করলাম তাহলে একটু মুছে তারপরে গোসল করতে যাই, এটা ভাবতেছিলাম। আর এদিকে রোদে দিয়েছিলাম পাপোশ, একদম পাপোশগুলো শুকিয়ে গিয়েছে। তো আমার ঘরের কাজটুকু শেষ করে তারপরে আমি গোসল করতে যাব। তো পাপোশটা দিয়ে নিলাম। আর এদিকে দিলাম এই যে আমার ওয়াশরুমের সামনে এই পাপোশটা দিয়ে রাখি, দেখেন কি পরিষ্কার। আমার কাছে মানে ময়লা হলে ভালো লাগে না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।